USA Uruguay match শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। আজকের ম্যাচে জয় পেয়েছে কারা, আগামীকালকে কোন দলগুলো খেলবে, পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট অর্থাৎ কোন দলগুলো কোয়ার্টার ফাইনালে যাচ্ছে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজকের ম্যাচে USA ভার্সেস বলিভিয়া মুখোমুখি হয়েছে, যে ম্যাচে বলিভিয়াকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে ইউএসএ। অন্যদিকে আর এক ম্যাচে উরুগুয়ে পানামার বিপক্ষে মুখোমুখি হয়েছে, যেখানে উরুগুয়ে পানামাকে 3-1 গোলের ব্যবধানে হারিয়েছে। অর্থাৎ উরুগুয়ে এবং ইউএসএ দুর্দান্ত জয় পেয়েছে আজকের ম্যাচে। আগামীকালকেও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কলম্বিয়া প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে ভোর 4টায় এবং দ্বিতীয় ম্যাচে ব্রাজিল কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি হবে আগামীকাল সকাল 7টায়। তো এখন দেখে আসি পয়েন্ট টেবিলের দলগুলোর সর্বশেষ আপডেট এবং কোয়ার্টার ফাইনালের সর্বশেষ সমীকরণ, যেখানে গ্রুপ এ 1 নম্বরে আর্জেন্টিনা 1 ম্যাচে 1 জয় 3, 2 নম্বরে চিলি 1 ম্যাচে 1 ড্রয়ে 1 পয়েন্ট, 3 নম্বরে পেরু 1 ম্যাচে 1 ড্রয়ে 1 পয়েন্ট, 4 নম্বরে কানাডা 1 ম্যাচে 1 লসে 0 পয়েন্ট। গ্রুপ এ থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা এবং দ্বিতীয় দল হিসেবে চিলি, পেরু রয়েছে 1-1 পয়েন্ট নিয়ে। গ্রুপ বি 1 নম্বরে ভেনেজুয়েলা 1 ম্যাচে 1 জয় 3 পয়েন্ট, 2 নম্বরে মেক্সিকো 1 ম্যাচে 1 জয় 3 পয়েন্ট, 3 নম্বরে ইকুয়েডর 1 ম্যাচে 1 লস 0 পয়েন্ট, 4 নম্বরে জ্যামাইকা 1 ম্যাচে 1 লস 0 পয়েন্ট। গ্রুপ বি থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে রয়েছে ভেনেজুয়েলা এবং মেক্সিকো। গ্রুপ সি 1 নম্বরে উরুগুয়ে 1 ম্যাচে 1 জয় 3 পয়েন্ট, 2 নম্বরে ইউএসএ 1 ম্যাচে 1 জয় 3 পয়েন্ট, 3 নম্বরে পানামা 1 ম্যাচে 1 লস 0 পয়েন্ট, 4 নম্বরে বলিভিয়া 1 ম্যাচে 1 লস 0 পয়েন্ট। গ্রুপ সি থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে রয়েছে উরুগুয়ে এবং ইউএসএ। গ্রুপ ডি এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি, যেখানে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে, কোস্টারিকা রয়েছে এ গ্রুপে।